ব্রাউন সুগার সহ দুই ব্যক্তি গ্রেপ্তার। জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী প্রথম দিকে পদ্মপুর, তারপর কৃষ্ণপুর একটি গাড়ি আটক করেন। গাড়িতে থাকা দুই ব্যক্তির কাছ থেকে 17 প্যাকেট মোট 200 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। পাশাপাশি দুইজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম হচ্ছে জাবেদ আলী, বয়স 30 বছর, বাড়ি বক্সনগর, এবং অপরজন জয়দুল হোসেন, বয়স 30 বছর, তার বাড়িও বক্সনগর। ড্রাগস দুজন এবং গাড়িটিকে আটক করে ধর্মনগর থানায় পাঠানো হয়েছে।
আজ International Drug Abuse Day। তো আমরা এখানে ধর্মনগরে কৃষ্ণপুর স্কুলের সামনে একটা গাড়িকে ডিটেইন করি। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে টোটাল 17 কিলো পাওয়া গেছে প্যাকেট, সাবানের কেস, 17 প্যাকেটে 200 গ্রামের উপর আমরা হিরোইন পেয়েছি, বিশুদ্ধ হিরোইন, যেটার বাজার মূল্য প্রায় 2 কোটি টাকার উপরে। দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজন জাবেদ আলী, তার বয়স 30 বছর, বাড়ি বক্সনগর। আর একজন জয়দুল হোসেন, তার বাড়িও বক্সনগর, তারও বয়স 30 বছর। আমরা যে ড্রাগ পাওয়া গেছে এটাকে সিজ করেছি, গাড়িটাকে সিজ করেছি, দুজন আসামিকে অ্যারেস্ট করেছি। ধর্মনগর থানাতে এনডিপিএস কেসে তদন্ত চলছে।
গাড়িটা কোথা থেকে এসেছিল, কোথায় যাওয়ার কথা ছিল?
মিজোরাম থেকে এসেছিল এবং যতটুকু ওরা যেটা বলছে, ওরা খোয়াই অথবা তেলিয়ামুড়াতে গাড়িটা শিফটিং হতো, অতটুকু অবধি তারা যেত, তারপর অন্য ড্রাইভার চলে আসতো।